আজকের এই গল্পটি এমন এক মেয়েকে নিয়ে যার ছিল নিমফোমেনিয়া নামের এক মারাত্মক রোগ। এই রোগে আক্রান্ত হলে সে হঠাৎ করেই প্রবল উত্তেজনা অনুভব করত আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারত না। যাকেই সে সামনে পেত তাকে নিজের ইচ্ছে পূরণের জন্য কাছে টেনে নিত। পড়াশোনা করার জন্য সে এক শহরে আসে, যেখানে কলেজের অন্য শিক্ষার্থীদের সঙ্গে এক বোর্ডিং হাউসে থাকা শুরু করে সে। বোর্ডিং হাউসের সবাই তাকে ভীষণই সরল এবং সাদাসিধে মনে করত, কিন্তু কিন্তু তার ভেতরের কাণ্ড কারখানা ছিল একেবারেই অন্যরকম, যা আমরা আজকের এই গল্পটিতে দেখব। তো তার আগে আপনার মনের সকল প্রতিহিংসা বাদ দিয়ে আমাদের CTM Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে এন্টারটেইনমেন্ট করতে পারি। তো গল্পের শুরুতে আমরা এক মেয়েকে দেখি যার নাম লুইসা। সে পাশের শহর থেকে এই শহরে এসেছে পড়াশোনা শেষ করতে। বোর্ডিং হাউসের মালিক আরমানের সঙ্গে তার প্রথম দেখা হয়, কারণ লুইসার বাড়ি ছিল একটু দূরে, তাই থাকার জন্য সে এই বোর্ডিং হাউসটাই বেছে নেয়। লুইসা নিজের পরিচয় দিলে আরমান বুঝে যায় যে সে নতুন পার্টনার। আরমান বলে, আমি আগে বিলটা জমা দিয়ে আসি, তুমি ভিতরে গিয়ে অপেক্ষা করো, তারপর এসে আমি তোমাকে রুম দেখাবো। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। লুইসা ভেতরে গিয়ে জিনিসপত্র রাখতেই হঠাৎ পেছন থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দের উৎস অনুসরণ করে সে এক রুমের কাছে যায়। সেখানে গিয়ে দেখে ভেতরে দুজন ছাত্রছাত্রী জেন্ডার আর জেন ব্যস্ত নিজেদের মধ্যে। তারা এতটাই ডুবেছিল যে বাইরের কেউ যে তাদের দেখছে তারা সেটা টেরই পায়নি। ওদের এমন অবস্থায় দেখে লুইসার প্রবল উত্তেজনা তৈরি হয়, কিন্তু প্রথম দিন হওয়ার কারণে আজ কাউকে কিছু বলার সাহস হয়নি তার। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের উত্তেজনা কমানোর চেষ্টা করে। এমন সময় বাইরে থেকে কারো আসার শব্দ শুনতে পায় এবং সে দ্রুত নিজেকে সামলিয়ে সেখান থেকে সরে যায়। এর কিছুক্ষণ পর আরমান ফিরে এসে তার সঙ্গে কথা বলতে থাকে। এদিকে তারা এক্কা দোক্কা গেমটি শেষ করে জেন্ডার গোসল করতে যাচ্ছিল। আরমান তাকে থামিয়ে লুইসার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। লুইসা যদিও তাকে একটু আগে দেখেছে, কিন্তু জেন্ডারের কাছে সে নতুন মানুষ ছিল। পরে আরমান তাকে রুম দেখায়, যা আসলে জেন্ডার ও জেনের রুমের পাশেই ছিল। রুম ভাড়া পঁচিশশো টাকা শুনে লুইসা ভাড়া মিটিয়ে নিজের রুমে চলে যায়। ব্যাগ খুলতেই ভেতরে নিজের পরিবারের ছবি দেখতে পায়। এ সময় গল্পের ফ্ল্যাশব্যাকে লুইসার মাকে দেখানো হয়, যেখানে তার মা বলছে, ম্যানিলা অনেক দূরে, সেখানে তুমি একা থাকবে কিভাবে, তোমার দেখাশোনা কে করবে? লুইসা আশ্বস্ত করে বলে, বোর্ডিং হাউস নিরাপদ জায়গা, ওখানে আমি ভালোই থাকবো। আসলে লুইসা স্কলারশিপে পড়তে এসেছিল। সে মাকে বলে, সেমিস্টার শেষ হলেই আমি ফিরে আসব। মা রাজি হয়ে তাকে ম্যানিলা পাঠিয়ে দেয়। এদিকে রাতে রুমে বিশ্রাম নিতে নিতে লুইসার সঙ্গে পরিচয় হয় তার রুমমেট ডায়ানের সঙ্গে। ডায়ান তাকে বাড়ির পরিবেশ এবং অন্য স্টুডেন্টদের সঙ্গে জানায়। রাতে ডিনারে ডায়ান লুইসাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। পরদিন সকালে ডায়ান বলে, কলেজ সোমবার থেকে শুরু হবে, আজ আমরা সবাই মিলে শহর ঘুরতে যাচ্ছি, তুমিও চলো। কিন্তু লুইসা অস্বীকার করে। ডায়ান বলে, আমি আজ রাতে বাইরে থাকবো, আরমানকে জানিয়েছি, তাই তুমি চিন্তা করো না। এটা বলে সে চলে যায়। এদিকে বাড়িতে একা থাকতে থাকতে লুইসার মনে আবারও সেই আগের দিনের দৃশ্য ঘুরতে থাকে, যেটা মনে পড়ার পর তার মধ্যে আবারও প্রবল উত্তেজনার জন্ম নেয়। সে নিজেকে শান্ত করার জন্য ওয়াশরুমে যায় এবং সেখানে গিয়ে নিজেকে শান্ত করার প্রক্রিয়া শুরু করে দেয়। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে তার আওয়াজ শুনে আরমান সেখানে চলে আসে। সে কিছু বোঝার আগেই লুইসা তাকে ভেতরে টেনে নেয় এবং বিনা দ্বিধায় তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। অনেকক্ষণ ধরে তারা একে অপরের সাথে এই গেমটি খেলে। যখন লুইসার উত্তেজনা শেষ হয় তখন আরমানকে লুইসা বলে, আজকের এই ঘটনা সম্পর্কে কেউ যেন কিছু জানতে না পারে, আর যা ঘটেছে তা যেন সবসময় গোপন থাকে। সেও তাতে রাজি হয়ে যায়। এভাবেই তার উত্তেজনার সাথে দু মাস কেটে যায়। একদিন ডায়ান লুইসাকে ফুল এনে দেয় এবং বলে যে এগুলো জেফ তোমাকে দিয়েছে। লুইসা মনে মনে জেফকে পছন্দ করত। ডায়ান পরামর্শ দেয়, এখন পড়াশোনাটা শেষ করো, তারপর বিয়ের কথা ভাবো। এরপর সে পড়ায় মনোযোগ দেয়, কিন্তু গভীর রাতে আবারও লুইসার মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। এদিকে জেন্ডারের গার্লফ্রেন্ড জেন সেদিন তার কাছে আসেনি। তখন আবার সে লুইসার আসক্তিকর আওয়াজ শুনতে পায়। তাই সে লুইসার রুমে আসে এবং তারা দুজন কিছু না ভেবেই সেখানে ঘনিষ্ঠ হয়ে যায়। পরদিন সকালে সে কলেজ থেকে এসে বাসায় বিশ্রাম নিচ্ছিল। অপরদিকে আমরা ডায়ান ও তার প্রেমিক এড্রিককে দেখি, যারা কালো পানি খাওয়ার পর মাতাল অবস্থায় লুইসার রুমে ঢুকে পড়ে এবং সেখানে তারা তার সামনে এক্কা দোক্কা গেম খেলা শুরু করে। এদিকে তো আবার লুইসা ছিল এক উত্তেজনাপূর্ণ মেয়ে, তার সামনেই চলছে ভয়াবহ এক খেলা। সে নিজেকে শান্ত করার চেষ্টা করে কিন্তু পারে না। এরপর আর কি, তারা তিনজনে এক্কা দোক্কা গেম খেলা শুরু করে দেয়। এরপর সকালে লুইসা তার রুমে একটু মন খারাপ করে বসেছিল। তখন সেখানে ডায়না চলে আসে এবং বলে, কি হয়েছে তোমার, মন খারাপ করে বসে আছো কেন? তখন লুইসা কান্না করতে করতে তার রোগের ব্যাপারে সব বলে দেয় এবং তার উত্তেজনার কারণও ডায়নার কাছে প্রকাশ করে। তখন ডায়না তাকে সান্ত্বনা দিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে। এর কিছুক্ষণ পর ডায়না বাইরে থেকে এসে লুইসাকে বলে, আমি তোমার কথা এক সাইকোথেরাপিস্টের কাছে বলেছি। কিন্তু তখন লুইসা এই কথা শুনে রেগে যায় এবং বলে, আমি কি তোমাকে কাউকে বলতে বলেছি এই কথা? বাইরের লোকগুলো যদি সবাই জানতে পারে তাহলে আমার কি হবে? আমি তো তখন ঘর থেকে বেরোতে পারবো না। ডায়না তাকে শান্ত করে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু লুইসা তার একটা কথাও শোনে না এবং সেখান থেকে রেগে চলে যায়। রুমে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু একটু পর তার উত্তেজনা আবারও বাড়তে থাকে। ধীরে ধীরে তার উত্তেজনা যেন দ্বিগুণ হয়ে যাচ্ছে। তার তৃষ্ণা ছিল একটাই, সে যেভাবেই হোক কারো না কারোর সাথে এক্কা দোক্কা গেম খেলে ফোনের চার্জ ফুরাবে। তাই সে নিজেকে শান্ত করার জন্য আরমানকে ফোন করে, কিন্তু সে ছিল অন্য শহরে, তাই সে আসতে পারবে না। এদিকে সে পুরো ফ্ল্যাটে ছেলেদেরকে খুঁজতে থাকে। হাঁটতে হাঁটতে সে এক বয়েজ রুমে চলে যায়, যেখানে অ্যাড্রিক তার বন্ধুর পাশে বসেছিল।
কেননা তার বন্ধু অসুস্থ ছিল। কিন্তু এসবে যেন লুইসার কোনো কিছু যায় আসে না, সে তো কেবল চায় তার উত্তেজনা মেটাতে। ঘরে এসে সে তার সামনেই এডরিকের সাথে একা দোকা গেম খেলা শুরু করে দেয়। তার যেন এই উত্তেজনা কোনোভাবেই কমছে না। এভাবে ধীরে ধীরে লুইসা আরমান, জেন্ডার, এমনকি সুযোগ পেলে ডায়ানের প্রেমিক এডরিকের সাথেও একা দোকা গেম খেলা শুরু করত। দিন যত যায় তার রোগ তত বাড়তে থাকে। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। কিন্তু একদিন জেন্ডারের সঙ্গে লুইসা গেম খেলার সময় তার গার্লফ্রেন্ড জেন হঠাৎ ওদের দেখে ফেলে এবং সবার সামনে লুইসার আসল চরিত্র ফাঁস করে দেয়। ডায়না কোনোভাবে লুইসাকে নিয়ে ওখান থেকে চলে আসে। পরদিন সকালে ডায়না সবাকে বলে লুইসা গর্ভবতী। তখন জেন বলে, আচ্ছা তুমি কি বলতে পারবে তোমার এই বাচ্চার বাবাকে? লুইসা নিজেও জানতো না, কেননা সে অনেকের সাথে এই এক্কা দোক্কা গেমটি খেলেছে। কিছুদিন সে সেখানে থাকার পর লুইসা নিজের বাড়ি ফিরে আসে। তার মা সব জেনে গেলেও কিছু বলে না, কারণ সে জানতো এটা তার অসুখের ফল। শেষে ডায়ান লুইসাকে নিয়ে যায় সাইকোথেরাপিস্টের কাছে। ডাক্তার বলেন এ রোগের চিকিৎসা আছে, নিয়মিত ওষুধ খেতে হবে আর যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে মিশতে হবে। ডায়ান প্রতিশ্রুতি দেয় সে লুইসার পাশে সবসময় সত্যিকারের বন্ধু হয়ে থাকবে। শেষ দৃশ্যে দেখা যায় লুইসা পুরোপুরি সুস্থ হয়ে গেছে এবং পেটে থাকা শিশুকে উদ্দেশ্য করে বলে, তুমি আমার ভুলের একটা ফল, আমাকে ক্ষমা করে দিও, তবে আমি প্রতিজ্ঞা করছি আর কখনো এমন ভুল করব না। এভাবেই এই অসাধারণ মুভিটির সমাপ্তি ঘটে। তো এর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক নতুন মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।